Hello friends, welcome back to my YouTube channel Susmita's Life. আমি সুস্মিতা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। চলো তোমাদেরকে নিয়ে চলে যাই আমাদের বাড়ির পিছনের দিকে অংশ। এখানে বিভিন্ন রকম গাছপালা বসানো আছে, যেমন নারকেল গাছ, কুমড়ো গাছ, বেগুন গাছ আছে, টমেটো গাছ, কাঁচা লঙ্কা গাছ। এছাড়াও কিছু কিছু ফুল গাছ আছে, স্থলপদ্ম, জবা, রাসফুল, কাঞ্চন ফুল, অপরাজিতা, টগর ফুল, বিভিন্ন রকম ফুল গাছ বসানো আছে। তার মধ্যে আমি এখানে কুমড়ো পাতাগুলো তুলে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে জল ঝরতে দিয়ে দেবো। আর ওদিকে বেটে নেব কিছু মশলা, সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর আদার টুকরো নিয়ে ভালো করে বেটে নেব। থেকে কিছুটা পোস্ত বাটা ছিল, আমড়ার চাটনি হয়েছে তার জন্যই পোস্ত বেটে রেখেছিলাম, তার মধ্যে থেকে একটু পোস্ত বাটা নিয়ে এর মধ্যে মিক্সড করে নেব। আমি এখানে দু পিস কাতলা মাছের গাঁথা নিয়ে নিয়েছি, এর মধ্যে নুন হলুদ একটু মাখিয়ে নেব। আর ওই আগে থেকে বেটে রাখা যে মশলাটা ছিল তার মধ্যে নুন হলুদ আর দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর দেবো কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিতে হবে না, যেহেতু আগে থাকতে কাঁচা লঙ্কা বাটা ছিল, তাই এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। মাছ দুটোতেও একটু সর্ষের তেল মাখিয়ে নেব, ভালো করে এভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর মাছটা আধ ঘন্টা একটু রেস্টে রেখে দেবো। আর ওইদিকে মশলাটাও হাতে করে ভালো করে মাখিয়ে নিয়ে ওটাও আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে এর মধ্যে একটু গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারো, তবে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা আসে না সেটা অনেকটা খেতে আরও ভালো হয়, তাই আমি গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি। এই পাতাগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেবে, কারণ এখন যেহেতু বর্ষাকাল বিভিন্ন রকম পোকামাকড় হয়, বিশেষ করে শুঁয়ো পোকা, তাই পাতাগুলো ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নেবে, একটু নুন জলে ধুয়ে নিলে আরও ভালো হয়। তারপর আমি দুটো পাতা এভাবে একটা থালার মধ্যে রাখবো, তার ওপর কিছুটা বাটা মশলা দেবো, তার উপর ওই মাছটা দেবো, দিয়ে ওর ওপরে আরও কিছুটা বাটা মশলা দিয়ে তারপর এইভাবে হাতে করে মুড়ে নেব, যেভাবে পাতুরি মোড়া হয়। কলা পাতায় পাতুরি করলে যেভাবে আমরা মুড়ে নিই, তারপর একটা দড়ি দিয়ে বা সুতো দিয়ে বেঁধে নেব। পরিষ্কার সুতো নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নেব যাতে মশলাটা বাইরে বেরিয়ে না আসে। দেখো এভাবে ঘুরিয়ে বেঁধে এটা একদম রেডি হয়ে যাবে। তারপর অন্যটাও আমি করে নেব। এটা হচ্ছে কাতলা মাছের পাতুরি, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল, শুকনো ভাত দিয়ে দারুণ টেস্ট লেগেছিল খেতে। এরপরে নিয়ে নিচ্ছি একটা পাতা, একটা পাতার মধ্যে আবার ওই আগের মতো করেই মশলা দিয়ে দিলাম, তার উপর মাছটা রাখবো, তার উপর আবার মশলা দিয়ে দেবো, দিয়ে ওইভাবেই মুড়ে নেব।
ওদিকে পাতাটা মুড়ে নিচ্ছি। আর এখানে তোমাদের কাছে একটা অনুরোধ রাখছি, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে জোর করছি না, কিন্তু অনুরোধ করছি, কারণ তোমরা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলো দেখো বা লাইক করো আর যদি পারো একটা করে COMMENT করো, তাহলে কিন্তু আমার অনুপ্রেরণা অনেকটাই বাড়বে। আমি আরও আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারবো। তাই তোমাদের কাছে এটা অনুরোধ যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, COMMENT করো আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, ছোটো সাইজের একটা মাটির হাঁড়ি নিয়েছি। আমি গ্যাসের উনুনেই বসিয়ে দিচ্ছি। মাটির হাঁড়িটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ওই কাতলা মাছের পাতুরিটা। দিয়ে দু মিনিটের মতো লো আঁচে এটা ভাজতে হবে। তারপর একটা হাতা বা খুন্তি দিয়ে এভাবে উল্টে দিয়ে সেই উল্টো দিকটা দু মিনিটের মতো লো আঁচে ভাজবো। তারপরে এটা আরও দু মিনিট উল্টে পাল্টে লো আঁচে ভেজে নেব। এটা কিন্তু একটা দারুণ গন্ধ বের হয়েছিল, মানে গন্ধ শুকেই বলতে পারো ভাত খাওয়া হয়ে যাবে। এটা একদম ভাজা হয়ে গেছে। দ্বিতীয়টা আমি আবার ভেজে নিচ্ছি। তোমরা এটা মাটির চাটুতেও ভাজতে পারো। মাটির জিনিসে রান্নাটা করলে কিন্তু এটা অনেক দারুণ হয়। তাই তোমাদের বললাম মাটির চাটু বা মাটির হাঁড়িতে যদি পরো রান্নাটা করতে পারো, অথবা তোমরা ননস্টিক প্যান বা এমনি যে অ্যালুমিনিয়ামের করা হয় তার মধ্যেও তোমরা এই রান্নাটা করতে পারো। দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট। রেসিপিটা তোমরা বাড়িতে করে খেয়ে দেখো আর আমাকে কমেন্টস করে জানিও কীরকম খেতে হয়েছে। আমি গরম গরম ভাতের সাথে এটা খেয়েছিলাম, বাড়ির সকলে খেয়েছে। অবশ্যই এটা বাড়িতে করে খেয়ে দেখো আর কমেন্টস করে জানিও, বারবার বলছি। আজ তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে।
আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। টাটা।